যারা বলছে আল্লাহ রাস্তায় বেরোইতে হবে যে আয়াতগুলি আছে মানে চিল্লাই বেরোইতে হবে কি বলছে তাহলে এই আয়াত কি এই ষাট সত্তর বছর আগে তবুলি জামাত মাওলানা ইলিয়াস যখন শুরু করলো ভারতে তখন নাজেল হয়েছে নাকি না এটা নাজেল হয়েছে চোদ্দশো বছর আগে তাহলে চোদ্দশো বছর থেকে নিয়ে তেরোশো বছর পর্যন্ত কোন এই চিল্লাও আসলো না আর চিল্লা শুরু হলো ভারতে মদিনা থেকে শুরু হলো না মক্কা থেকে শুরু হইলো না সাহাবিরা শুরু করলেন না কেউ শুরু করলেন না এমনকি আবু হানিফা ফাস মালিক আহমদ কেউ করল না তারপরেও কেউ করলেন না না শাহরি উল্লাহ করলেন কেউ করলেন না আর তোমরা এই প্রায় আশি নব্বই একশো বছর আগে করলে আর আয়াত ফিট করে দিলে কুনতুম খাইরা উম্মা তেনু উখরে জাতিলেন নাশ তোমরা সব জায়গায় শ্রেষ্ঠ উম্মা তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির জন্ম মানে বেরিয়ে পড়ো আহসামুল্লাহ অবশ্য আরো শুনবেন আল্লাহ কোরআন বলছে ইন ফেরু খেফাফান আমি তবলিগিদের আলোচনা শুনেছি এবং তাদের এই ফাজাইলে তবলিগি এইভাবে অপব্যাখ্যা করেছে বলছে ইন ফেরু আল্লাহ বলছে তোমরা বেরিয়ে পড়ো হালকা অবস্থায় আর ভারী অবস্থায় এই আয়াতের একটা সঠিক তফসির আর সেটা আগে বলে দি আর তারপরে বালতিটা বলছি এদের অপব্যাখ্যা বলছি এদের গুমরাহি বলছি সাহাবাই কেরামগণ কখনো অভাবে থাকতেন আর কখনো কিছু পয়সা আছে কখনো জেহাদ করার জন্য অস্ত্র আছে আর বাহন আছে উঠ আছে আর কখনো উঠ নেই খালি হ্যাঁ বাহন ছাড়া যেতে হচ্ছে আর ভাঙার জন্য অস্ত্রবিহীন যেতে হবে চলো যা যা কিছু পাওয়া যায় আল্লাহ বলছে যে কোনো বলবেন যে হ্যাঁ জেহাদ ফরোজ বদরে যেতে হবে ওদে যেতে হবে বুক যেতে হবে খন্দকে যেতে হবে তাবুকে যেতে হবে তবুক সম্পর্কে আখ না তাবুকের যুদ্ধের সময়কালটা ছিল কিরকম প্রতিকূল সময় ছিল গরমের সময় আর মানুষের অভাব নেই টাকা পয়সা গরমের সময় খেজুর পেকে আসছে তাদের একটা ইনকাম সোর্স হচ্ছে খেজুর ইনি খেজুর বাগানে খেজুর পেকে ছড়ে যাবে পচে যাবে ঝরে যাবে আর এই সময় এই এত দূরে যাব আস্তে আস্তে হয়তো খেজুর শেষ হয়ে যাবে আর তারপরে এত হাত টানাটানি অভাব এই সময় কেমন করে যাওয়া যায় ইমানের পরীক্ষা আল্লাহ বলছে ইন ফেরু ফেফা ফাঙ শেখা আল্লাহ হালকা অবস্থায় অথবা পকেটে পয়সা থাক না থাক আর সওয়ারি বাহন থাক না থাক আর আর্থিক সংকট যতটাই থাক না কেন খেফাফন হালকা অবস্থা মানে আর্থিক সংকটেও থাকলেও বেরিয়ে পড়ো হ্যাঁ নবী বংশের বেরিয়ে পড়তে হবে বেরিয়ে পড়তে হবে ও সে কালন আর ভারী থাকলে মানে পকেট ভারী থাকলো মানে আবার পকেট ভারী মানে টাকা পয়সা আছে পকেট ভারী আছে সচ্ছল অবস্থায় সেই অবস্থায় যে কোনো অবস্থায় তোমরা আল্লাহ রাস্তায় যে বেরিয়ে পড়ো তবলিগি ভাইরা এই হাদি এই আয়াতের আয়াত অপব্যাখ্যা করেছে যে চিল্লাই বেরিয়ে পড়ো আরে বাবা তোমার যুবতী স্ত্রী থাকে তবুও বেরিয়ে পড়ো আর তুই বুড়া মুরব্বী বেরিয়ে পড়ো আর বাড়িতে ঘরে টাকা পয়সা থাকলেও আর টাকা পয়সা না থাকলে আল্লাহ ভরসা আল্লাহ কিছুই দিলেন না ভরণপোষণ স্ত্রীকে ছেলে মেয়েকে দিলেন না আল্লাহ ভরসা চলে গেলাম আমার এলাকায় আমার এক আত্মীয় আল্লাহ এক সময় বিভ্রান্ত করেছিল পরে তো অব করে ফিরে এসেছে আমার খুব প্রচেষ্টা ছিল আল্লাহ তাকে নাজাদ দিয়েছেন তোকাল করেছে রায় মাহওল্লা তো সে নতুন বিয়ে করেছে আমার পরে তার বিয়ে আর তারপরে বিয়ে শাদী অথবা আমার আগে সেই সময়টি আর কি একই সময় আগে পিছে তো বিয়ের শি করে একটা বাচ্চাও নাই যুবতী মেয়ে আর মাঠে একটা বাড়ি করেছে সাধারণ একটা বাড়ি আর সেই বাড়িতে স্ত্রী যুবতী স্ত্রী গেলে হেঁটে চিল্লাই চলে গেছে যখন মেয়ের বাবা জানতে বলে যে এই অবস্থা জামাই তো চলে গেছে আর এই মেয়ে তুই একাই কি করে এই মেয়ে একাই থাকতে পারে তখন কয়েকদিন পরে জানতে পারে তখন এই মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে হারাম এই কোরআনের অবব্যাখ্যা করে জাতিকে গুমরা করা হয়েছে তাহলে এই দুটো ফিরকার গুমরাহি এই কোরআন দিয়ে তারা গুমরা করেছে কোরআন অবব্যাখ্যা করে যেটা ইহুদিদের চরিত্র কথাগুলো একটু শক্ত হইল মাঝে মাঝে প্রয়োজন কারণ তিনটা ঔষধ না খেলে অনেক সময় অসুখ ভালো হয় না তিতা ঔষধ না খেলে অসুখ ভালো হয় না জি আল্লাহ রব তৌফিক দান করেন এই ঔষধ গ্রহণের সেবনের তৌফিক দান করেন আর সংশোধনের তৌফিক দান করেন